তো হে গাইস, তোমাদের সকলকে গুড মর্নিং। আজ আমি একটু দেরিতেই উঠলাম। আজ হচ্ছে জামাইষষ্ঠী, তো জামাইষষ্ঠীতে মামার বাড়ি যাবো। তো চলো স্নানটা সেরে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। সো গাইস, আমার স্নান সারা হয়ে গেছে, তো আমি জামাও পরে নিয়েছি। এবার হচ্ছে মেকআপটা করতে হবে, তার আগে আমি চা খেয়ে নেব। তো বন্ধুরা, আমি বেরিয়ে পড়েছি। এখন আমি আইসক্রিম খাচ্ছি। আমি এটা কালকে রাত্রে বসিয়েছিলাম, আজকে হয়ে গেছে, তো আজকে খাচ্ছি রাবড়ি আইসক্রিম। তো গাইস, আমরা কোথাও যাব আর গন্ডগোল মানে ভুল হবে না, এটা হয় না। তো কতক্ষণ আগে দিয়ে বেরিয়ে বসে আছি, একটাও টোটো পাচ্ছি না। শেষমেশ সবাইকে ফোন করে টোরে মেশো আনতে আসছে বাইক নিয়ে, তো যাব। এত দেরিতে এখন বাজে। তো মেশো আসার জন্য ওয়েট করতে হবে আমাদেরকে। আর আজকে প্রচণ্ড ভাই মানে বিরক্ত করছে। আমার ঠাকুর পুজোটাও আজকে আমি করতে পারিনি, বাবা করে দিয়েছে। গন্তব্যস্থানে অবশেষে পৌঁছে গেছি, মানে মামার বাড়ি পৌঁছে গেছি। তো এখন বাজে এগারোটা চার। তো এত দেরিতে পৌঁছেছি। আর এই মেহেন্দিটা আমি করেছি, কেমন লাগছে কমেন্টে জানিও। তো একেবারে খাওয়ার সময় দেখাচ্ছে। তো এই কানেরটা আমার ছোট দাদু পরিয়ে দিয়েছে।
ওটা তো কি
ওই পাখাটা বন্ধ, মানু পাখাটা বন্ধ করতো এটা।
ওই পারে বন্ধ হলো, পাশে বসবি তো।
ওই তোমার ফোন দিবে তো,
আমি দিলাম তো, তোর ফোনে তুলতে দিয়ে আমাকে পাঠিয়ে দেবে।
তোমার ফোনে দিয়ে দে, সাহেব তুলে দিবে।
আরে আমাকে পাঠিয়ে দেবে বলছে তো, সাহেব তুলবে তো, তুলবে কেন?
সাহেব তুলে সাহেব দে তো।
জিরো একজন তুললেই হবে।
আরে ঘুরছি পাড়া।
হ্যাঁ
আয় বাবা।
হবে নি।
কোমরে হবে না ছোট, তাহলে ডবল।
তো এখন আমরা শিবতলায় আছি। এখন হচ্ছে গাড়ি পুজো হবে, মামা নতুন গাড়ি। তো চলো দেখা।
তিন দিন পর খুলবে।
তো আমরা একটু আগে বাড়ি চলে এসেছি, এবার দুপুরে জামাইষষ্ঠীর স্পেশাল বিরিয়ানিটা খাওয়া হয়েছিল।
সুন্দর
এক হাঁড়ি বিরিয়ানি, সরি এক গামলা।
ঋতু করেছিল, তাও সুন্দর
ওহো,
অবস্থা।
আমার পাতে এখনো আসেইনি।
এই কাজে কাজ করে
ঠান্ডা হয় না।
হয় না,
বিরিয়ানিটা কেমন হয়েছে?
খুব ভালো, টেস্টি, বিউটিফুল। আর কি বলবো?
কি হয়েছে
এই সেই হয়েছে, সেই
বলো? কি দারুণ রাইস হয়েছে, প্রচুর নরম,
তবু একটুখানি নিয়েছি।
হ্যাঁ, এটা প্রসূনদার ভাগের।
মাংস রয়েছে প্রচুর নরম। আমার লেগ পিস দাও না গো।
আছে ভিতরে ঢুকে গেছে।
বিরিয়ানি খাওয়ার পর আমরা খেলাম থামস আপ। সো গাইজ, আমাদের খাওয়াটা হয়ে গেছে, এখন বাজে চারটে। তো আমি যে তোমাদেরকে সকাল দিয়ে এতটা ভিডিও করে দেখালাম, তোমরা যদি মানে আমার মামার বাড়িটা কোথায় আছে তোমরা যদি গেস করতে পারো তাহলে তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দেবো আমি। তো আজকের মতো এখানেই শেষ করছি ভ্লগটা। সব তোমাদের সবাইকে টাটা। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সবার সাথে শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করে থাকো। বাই, টাটা দেখা হবে
টাটা, পরে।
নেক্সট ভিডিওতে।